গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10:15। আমার আজকে রেডি হয়ে গেছি আমি একদম চান ধান করে, আমার সবকিছু হয়ে গেছে। আর ছোট বেবি এসেছে, ব্লগ করছি শুনে ও ছুটে ছুটে এসেছে ব্লগ করে বলে। বাবা তুমি তো ব্লগ করতে এসছো, তো কাউকে কিছু বলো। তুমি এখানে আসলেই শুধু গাড়ি দেখতে ব্যস্ত হয়ে যাও, কি গাড়ি আসছে না আসছে। তুমি যে ব্লগ করতে এসছো কাউকে বলো কিছু, হাই হ্যালো কিছু বলো।
Hi, good morning.
তারপর Good morning. আচ্ছা
বেশ গাড়ি যাচ্ছে, বেশ গাড়ি।
হ্যাঁ গাড়ি যাচ্ছে, ভেলটুর গাড়ি। তো বন্ধুরা আজকে একটু একটা মিটিং রয়েছে, তার ফলে আমি এখন বেরিয়ে যাব। আশা করছি বিকেলের মধ্যে ফিরে আসবো, কারণ বাড়ির কাজগুলো অনেক রয়েছে, সেগুলো হচ্ছে না। তো চলুন, মমতা খেতে দিয়ে দিয়েছে আজকে ব্রেকফাস্টটা একদম হেভি খেয়ে তারপর তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো চলুন নিচে যাওয়া যাক, খেয়ে নিই। যাই নিচে যাই, দেরি হয়ে যাবে আমার বাবা, কোলে নিতে হবে। আচ্ছা
Bye bye, bye bye,
এতক্ষণ কিছু বললি না কেন তাহলে? বল এবার, বল কি বলছিস বল।
bye bye, bye bye, bye bye, bye bye, bye bye,
এটা কি জিনিস? ছইবাইটা কি জিনিস? good bye, ছুঁই বাই। ও সব নতুন নতুন জিনিস আবিষ্কার করছে।
bye bye.
ছুঁই বাই। চলো বাবা খেয়ে নি, চলো নামো নিচে। 10:15 হয়েছে, জাস্ট ওপর থেকে নিচে এসেছি। আজকে কি দিয়েছে? এটা কি ভাতে গো? ও ঘি আলু ভাতে দিয়ে মাখা, চিংড়ি মাছ ভাজা, এটা পালং শাক, ডিম ভাজা, আর হচ্ছে ফুলকপির তরকারি। এত কিছু দিয়ে সকাল 10:20-র আগেই খেয়ে নিচ্ছি। ও যে ছোট বেবি কি খাচ্ছ বাবা? কি কি খাচ্ছ? চিংড়ি মাছ খাচ্ছ। এইগুলো সব খেতে পারবে তো? তাহলে আরো লাগবে। খাও বাবা, খাও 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 খাও, ঠিক তো, হ্যাঁ খাও।
Fish.
7:30 বেজে গেছে, বাড়ি ফিরে আসতে আসতে সেই সকালবেলা বেরিয়েছিলাম। ছোট বেবি তুমি কি কিনে এনেছো?
Balloon.
হ্যাঁ ছোট বেবি জামা প্যান্ট কিনে এনেছে, আর নিজের চশমাটা হারিয়ে ফেলেছে। বাবা তোমার চশমা হারিয়ে গেছে?
হ্যাঁ,
কোথায় হারালো? মধ্যমগ্রামে হারিয়ে গেছে। আহা গো, ছোট বেবির একটা মাত্র চশমা ছিল, তাও হারিয়ে গেল। আমি আবার কিনে দেবো বাবা, চিন্তা করো না। কোনটা গো? ওটা ফুটো হয়ে গেছে। আমি গরিব মানুষ তো, ফুটো হয়নি বাবা, সেলাই।
হয়েছে,
সেলাই হয়েছে। দেখাও তুমি কি কিনেছো। এই যে কি সুন্দর একটা জামা কিনেছে ছোট বেবি, আবার ডাই কিনে এনেছে, দুটো ছোট ছোট জাঙ্গিয়া কিনে এনেছে ছোট বেবি।
যাই যাই
কি এটা কি বাবা?
যাই
ডাই? তো তোমার তো ডাই আমি প্রত্যেক মাসে কিনে দিই।
বুম বুম গাড়ি,
ও ডাইতে আবার বুম বুম গাড়ি আছে? বাহ, খুব ভালো ডাই কিনেছো বাবা।
বাঙে বাঙে গাড়িটা দুম গাড়ি, দুম দুম গাড়ি, দুম দুম গাড়ি।
হুম হুম, বুম বুম গাড়ি, দুম দুম গাড়ি।
হ্যাঁ, ডাব ডাব করে ডাব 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 ডাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা তোমার এই গেঞ্জিতে কি আছে?
ডলফিন,
ডলফিন আছে? কই ডলফিন তো দেখছি না বাবা, ওটা তো ডাইনোসর।
এই
হ্যাঁ, এগুলো সব ডাইনোসর বাবা, সবার আবার নাম লেখা আছে।
এরকম ভূত,
হ্যাঁ, ভূত নয়, ওটা টি-রেক্স ডাইনোসর।
কি ডাইনোসর?
হ্যাঁ
এরকম
হ্যাঁ বাবা, ওটাও একটা ডাইনোসর। দেখাও দেখাও কি কিনেছো, দেখাও বাবা, নিয়ে আসো। কি কিনেছো বাবা এটা?
গিন্ডি বাবা
গেঞ্জি কিনেছো? স্যান্ডো গেঞ্জি কিনেছো? বাবা স্যান্ডো গেঞ্জি, জাঙ্গিয়া কিনেছে। এটা আবার কি? এটা একটা ফুল হাতা গেঞ্জি কিনেছে। বাহ বাহ বাবা, কি সুন্দর। আবার মোজা কিনেছো?
মজা
বাহ বাহ বাবা, খুব সুন্দর হয়েছে বাবা।
মজা।
ফুল প্যান্ট কিনেছে ছোট বেবি, মোজা কিনেছে, ফুল হাতা জামা কিনেছে। আর কিছু নেই বাবা, চলে আসো। তেজপাতা, ওটা তেজপাতা দেখাতে হয় না, তেজপাতা সবার বাড়িতেই থাকে বাবা, এটাতে কিছু নতুনত্ব নেই। তেজপাতা কিনেছো? আচ্ছা ছিঁড়ো না, রেখে আসো, যাও, রেখে আসো, যাও, রেখে আসো বাবা। হুম
যাও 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 যাও
হুম। চলে এসছি আমার কফি আর বিস্কুট। আবার তেজপাতাটাকে ছিঁড়লে তো বাবা, কি দরকার ছিল তেজপাতা বের করার? কি করবে এটা দিয়ে? কি করবে?
ভালো।
হ্যাঁ করে না বাবা, এগুলোকে সব দুষ্টুমি বলে। করে না, করে না। 10:30 বাজে, যাচ্ছি ডিনার করতে। আজকে ডিনারে রয়েছে পরোটা আর আলুর দম। ছোট বেবি কি খাচ্ছ? কি খাচ্ছ ছোট বেবি? ঢ। ছোট বেবি কি খাচ্ছ?
আমি বলছি।
আলু খাচ্ছ?
আর রুটি।
আলু রুটি নয়, ওটা পরোটা।
হয়ে যাবে।
পরোটা আর আলু, তাই তো? চলো।